সূর্য আর দীপার বিরুদ্ধে সোনাকে উস্কানোর জন্য মিশকা সোনাকে হসপিটালে নিয়ে চলে আসে আর বলে যে সূর্য দীপাকে নিয়ে ব্যস্ত, তোমার জন্য ওর কাছে সময় নেই, তাই আমি তোমাকে হসপিটালে নিয়ে এলাম। তোমার মা তোমার থেকে জয়ীকে বেশি আপন বানিয়ে নিয়েছে। আমি তোমার তিসকান্টি সবসময় তোমার পাশে থাকবো, তোমার মায়ের হাত থেকে তোমাকে বাঁচাবো। অন্যদিকে সূর্য ফোনে খবর পাওয়া মাত্র সেখান থেকে ছুটে চলে আসে হসপিটালের মধ্যে সোনার কাছে। কিন্তু মিশকার কথাগুলো ভেবে সোনা সূর্যের উপর রেগে তার দিকে তাকাতেও চায় না। তারপর দীপা সোনাকে কথা বলা মাত্র সোনা দীপাকে অপমান করে দেয় আর সেখান থেকে বেরোতে বলে। তারপর সোনা ভীষণ রেগে গিয়ে সেখানে ভাঙচুর করতে শুরু করে আর দীপাকে সেখান থেকে চলে যেতে বলে। সোনার এমন ব্যবহার দেখে দীপা চোখের জল নিয়ে বাইরে চলে যায়। একটু পর ডক্টর বাইরে এসে দীপা আর চারুকে বলে যে আপনাদের মধ্যে যে অলির মা তার ভিতরে যাওয়াটা ভালো হবে। দীপা ভিতরে যেতে গিয়ে নিজের পা আটকে নেয়। তারপর সে চারুকে বলে তোমার যাওয়াটাই ভালো। চারু যেতে হেজিটেট করলে রূপা ভিতরে যায় সোনার কাছে। জয় অলিকে সব কাহিনী খুলে বলে যে সে দীপার সঙ্গে মিলে কত কষ্ট করে সোনাকে বার করেছিল, দীপা কত কষ্ট করেছে তার জন্যে। কিন্তু মিশকার কথাগুলো মনে পড়ে গেলে অলি বলে যে ও আমার মা নয়, তুমি ওকে মা বলে ডাকো, ও তোমার মা। একটু পর পুলিশ চলে আসে সেখানে সোনার বয়ান নেওয়ার জন্য। তারপর সোনাকে জিজ্ঞেস করলে সোনা শ্রেয়ানের ব্যাপারে সবকিছু খুলে বলে যে সে কি করে তাকে গাড়িতে তুলে নিয়ে তার সঙ্গে জোর করার চেষ্টা করেছিল আর তাকে গাড়ি থেকে ফেলে দেওয়া হয়। পুলিশ ম্যাডাম স্টেটমেন্ট শোনার পর যখন বলে যে অলি এখন হোশে নেই, অলি সুস্থ হওয়ার পরেই তার বয়ান নেওয়া হবে, তখন সে রেগে যায় আর বলে যে সে যা যা বলেছে সব কিছু সত্য। তারপর পুলিশ ম্যাডাম তাদের সবাইকে জানায় যে শ্রেয়ান তো ইন্ডিয়াতেই নেই, সে তার আঙ্কেলের সঙ্গে লন্ডনে আছে। যেটা শুনে তাদের সবার সাথে সাথে অলি ভীষণভাবে অবাক হয়ে যায়। অলি বলে আমি সত্যি বলছি, আর কান্নায় ভেঙে পড়ে। দীপা তাকে জড়িয়ে ধরে আর বলে যে তুই চিন্তা করিস না, তোর মা আছে, আমি ওকে শাস্তি দেব। দীপা বাইরে এসে সূর্যকে বলে যে শ্রেয়ানকে শাস্তি পাওয়াতেই হবে, নইলে সোনার ট্রমা হয়ে যাবে। চারু বলে সোনার ট্রমা তো তোমাকে নিয়েও আছে, তাহলে তুমি কেন সোনার আশেপাশে আছো?